বৃদ্ধ বলে মামুনুল হক, যুবক বলে মামুনুল হক, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ময়মনসিংহের আগমন শুভেচ্ছার স্বাগতম। ঈশ্বরগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ঈশ্বরগঞ্জের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খেলাফতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মামুনুল হকের আগমন
শুভেচ্ছার স্বাগতম,
মামুনুল হকের আগমন
শুভেচ্ছার স্বাগতম।
ঈশ্বরগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ঈশ্বরগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ওই সারা বাংলাদেশে কোনো নেতা আছে রে? ওই টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো নেতা আছে রে? ওই সেই নেতা, সেই নেতা সবাই বলো জুড়ে বলো, আমি বলি তুমি বলো, হ্যাঁ, হেফাজতে, খেলাফতে, সবখানে, ঈশ্বরগঞ্জে, ময়মনসিংহে, ঢাকায়, নেত্রকোনায়, বরিশালে, সবাই বলে একসাথে একযুগে সবার নেতা, আমার নেতা, তোমার নেতা, ওই সেই নেতা। মামুনুল হকের মার্কা, রিক্সা মার্কা, রিক্সা মার্কা, নারায়ে তাকবীর।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, ভাস্কর্য বিরোধী আন্দোলনের সফল মহানায়ক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, লক্ষ কোটি তাওহীদি জনতার প্রতিবাদী কণ্ঠস্বর আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস ঈশ্বরগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় জেলা ও থানা নেতৃবৃন্দ, আজ আসলে আমাদের এখানে নির্ধারিত কর্মসূচি ছিল না, সংক্ষিপ্ত পথসভা হওয়ার কথা, কিন্তু আপনারা বিপুল পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। এতে প্রমাণ হয় ঈশ্বরগঞ্জের মাটি এবং মানুষ ইসলামকে কতটা বেশি ভালোবাসে। আপনারা আমাকে ভালোবেসেছেন, আপনাদের এই অকুণ্ঠ ভালোবাসার আমি শ্রদ্ধা জানাই এবং আপনাদের প্রতি আমি আমার আন্তরিকতাপূর্ণ ভালোবাসাপূর্ণ প্রতিদান দেওয়ার সামর্থ্য নাই, কিন্তু আমি আপনাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনাদের এই ভালোবাসা প্রকৃত অর্থে ইসলামের প্রতি ভালোবাসা, কারণ আপনারা আমার প্রতি এই ভালোবাসা প্রদর্শন করছেন। কারণ হলো আমি ইসলামের কথা বলতে গিয়ে বিগত স্বৈরাচারী শাসকের জালিম শাহী শেখ হাসিনার রোষানলে পড়েছিলাম। শেখ হাসিনা এবং তার সরকার, শুধু আমি নই, আমার পূর্বাপর আরো অনেক সত্যপন্থী হকের কথা উচ্চারণ করার অপরাধে অনেকের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। বাংলাদেশের কিংবদন্তি মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে শুধু কণ্ঠ স্তব্ধ করে দেয়নি, বরং এদেশের মানুষের বিশ্বাস হলো পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। এভাবে যখনই এদেশের মানুষ ইসলাম নিয়ে সামনে এগিয়ে যেতে চেয়েছে, তখনই তারা ইসলামের অগ্রযাত্রাকে প্রতিরোধ করার জন্য পেশি শক্তির প্রয়োগ করেছে। দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের ডাকে বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতা শাপলা চত্বরে গিয়েছিল, ক্ষমতা দখল করার উদ্দেশ্যে নয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করে আল্লাহর নবীর নামে যারা কটূক্তি করে সেই সকল নবীর দুশমনদের বিরুদ্ধে নিজেদের প্রতিবাদ জ্ঞাপন করতে, প্রতিবাদ জানাতে। কিন্তু দুঃখজনক বিষয় হল, যেখানে শাহবাগের চত্বরে বাংলাদেশের শীর্ষস্থানীয় দুটি হাসপাতাল, একদিকে বারডেম বারডেম হাসপাতাল, অপরদিকে পিজি হাসপাতাল, পেছন দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সড়কের মধ্যখানে মাসের পর মাস শাহবাগী নাস্তিকদের আল্লাহ নবীর বিরুদ্ধাচরণকারী ব্লগার চক্রকে ছেড়ে দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, ভিনদেশি পৃষ্ঠপোষকতায় তাদেরকে লালন পালন করা হলো। অথচ আল্লামা আহমদ শফির ডাকে এদেশের নবী প্রেমিক তৌহিদি জনতা শাপলা চত্বরে একটি রাত অবস্থান করবে, কতটুকু সুযোগ এদেশের মুসলমানদেরকে, নবী প্রেমিক জনতাকে সরকার দেয় নাই। কতটা বিধ্বংসী এবং কতটা প্রতিহিংসা পরায়ণ, ইসলামের প্রতি কতটা বিদ্বেষী মনোভাবাপন্ন ছিল শেখ হাসিনা, এই ঘটনা তার জ্বলন্ত প্রমাণ। মনে করেছিল আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিলে, আমাদেরকে চার দেয়ালের কারাগারে বন্দী করে রাখলে বুঝি এদেশে ইসলামের আলো নিভে যাবে। কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিলেন, ইসলাম তো সেই আলো, এটাকে যদি তুমি মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাও তাহলে ইসলামের আগুনে তুমি জ্বলে পুড়ে ছারখার হবে, ইসলামের আলো কোনোদিন নিভে যাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আজকে আমরা কথা বলতে চাই, শেখ হাসিনা এবং তার দল, তার রাজনৈতিক সাঙ্গপাঙ্গরা এদেশে প্রতিহিংসার রাজনীতি করেছে, প্রতিশোধের রাজনীতি করেছে, ইসলামকে নির্মূলের রাজনীতি করেছে, মানুষের কণ্ঠ চেপে ধরার রাজনীতি করেছে, মানুষের বাক শক্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে, মানুষের অধিকার কেড়ে নিয়েছে, মানুষের স্বাধীন মত প্রকাশ করার সকল সুযোগগুলোকে বন্ধ করে দিয়েছে। আর এইভাবে এক অবরুদ্ধ বাংলাদেশ গড়ে স্বাধীন বাংলাদেশের আঠারো কোটি মানুষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করেছিল। পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে এদেশের মানুষ মুক্তি অর্জন করেছে, নতুন করে স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশ আজ মুক্ত এবং স্বাধীন।
এই স্বাধীনতার এই সুবর্ণ সুযোগ, এই সুবর্ণ সময়ে স্বাধীনতা আন্দোলনের জুলাই এবং আগস্ট বিপ্লবের সামনের সারির যে আমার প্রাণপ্রিয় ছাত্র জনতা, তাদেরকে আমি সতর্ক করতে চাই। মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। পরাজিত পতিত শক্তি বসে নেই, পরাজিত পতিত ফ্যাসিবাদের দোসররা বসে নাই। তারা এখন সম্মুখ যুদ্ধে পরাজিত হয়ে এদেশের ছাত্র জনতার কাছে পরাস্ত হয়ে ওরা এখন ঘুপটি মেরে ঘাপটি মেরে পেছন দরজা দিয়ে ষড়যন্ত্রের জাল বুনবার চেষ্টা করছে। প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে বসে তারা ইসলামের বিরুদ্ধে, এদেশের মানুষের হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলি, আমাদের কাছে আমাদের নবীর ইজ্জত আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। আমার কাছে আমার নবীর সম্মান আমার সন্তানের জীবনের চেয়ে বেশি মূল্যবান। আমাদের কাছে আমাদের নবীর ইজ্জত আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। আমার নবীর আনিত দ্বীন এবং ইসলামের গৌরব এবং মর্যাদা রক্ষা করা আমার কাছে আমার জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুতরাং ইসলামের উপর যদি আঘাত আনবার কোন চেষ্টা করা হয়, পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী জালিম শেখ হাসিনার দোসর এবং তার দালাল চক্র যারা বাংলাদেশে এখনো ঘাপটি মেরে বসে থেকে আবার ইসলামের বিরুদ্ধাচরণ করবার পায়তারা করছে, আমরা বাংলাদেশে তাদেরকে তাদের ষড়যন্ত্র বাস্তবায়নকে আমরা বরদাস্ত করব না। সুস্পষ্টভাবে তিনটি কথা আমি বলতে চাই। প্রথম কথা হলো, আমার দেশের আগামী সন্তান, নব্বই ভাগ মুসলমানদের সন্তান, মুসলিম জাতিসত্তার জন্য বাংলাদেশ তৈরি হয়েছে। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, কিন্তু নব্বই ভাগ মুসলমানদের মুসলিম জাতিসত্তা, বাংলাদেশি মুসলিম জাতিসত্তা, এটাকে অস্বীকার করে বাংলাদেশে কাউকে রাজনীতি করবার সুযোগ দেওয়ার সুযোগ নেই। এই মুসলিম দেশে আমার আগামী প্রজন্ম, আমাদের ছেলেরা মেয়েরা জাতীয় শিক্ষা ব্যবস্থায় স্কুলগুলোতে কিভাবে তারা পড়ে পড়াশোনা করবে, কি পড়ানো হবে তাদেরকে, কি হবে তাদের পাঠ্যসূচি, কি হবে তাদের পাঠ্যক্রম, এটা নির্ধারণ করার ক্ষেত্রে বিগত সরকারের ইচ্ছা ছিল হিন্দুত্ববাদকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় চাপিয়ে দেওয়া। এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে প্রতিহত করেছে। নরেন্দ্র মোদীদের সেবাদাসে পরিণত করবার ষড়যন্ত্রকে রুখে দিয়েছে।
বাংলাদেশকে অন্য আরেকটি দেশের অঙ্গরাজ্য বানাবার সেই স্বপ্ন সাপ বাংলাদেশ কোনোদিন পূরণ হতে দেবে না। কিন্তু হিন্দুত্ববাদের জায়গায় আবার সেই পতিত শক্তি ষড়যন্ত্র করে এখন নাস্তিক্যবাদ চাপিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। আমরা বলতে চাই, আমার দেশের সন্তানেরা হিন্দুত্ববাদে দীক্ষিত হবে না, নাস্তিক্যবাদ এখানে সুযোগ পাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবিনয় অনুরোধ করব, নাস্তিক্যবাদ সহ পশ্চিমা অসভ্যতা, পশ্চিমা নগ্নতাকে বাংলাদেশে আমদানি করবার যে পায়তারা চালাচ্ছে, সেটাকে যদি আপনারা প্রশ্রয় দেন, তাহলে আপনাদেরকে যে আমরা সহযোগিতা করে যাচ্ছি, এই ধারা আমরা অব্যাহত রাখতে পারবো না। শিক্ষা কমিশন থেকে কুখ্যাত কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা সহ যারা সমকামিতাকে প্রমোট করে, এই সকল কুখ্যাত দেশ বিরোধী, সমাজ বিরোধী, সভ্যতা বিরোধী, শালীনতা বিরোধী এই কুচক্রীদেরকে শিক্ষা কমিশন থেকে মাইনাস করে বাদ দিয়ে নতুন করে ইসলামী শিক্ষাবিদদেরকে অন্তর্ভুক্ত করে শিক্ষা কমিশন গঠন করতে হবে। বাংলাদেশে ম্যারিটাল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে প্রত্যেকটা ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহের আগুন জ্বালবার চেষ্টা চালাচ্ছেন আপনারা। জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ আখ্যায়িত করে ঘরে ঘরে স্ত্রীদের উপর আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার থেকে বঞ্চিত করে বাংলাদেশটাকে একটা নরকের আগুনে পরিণত করবার চেষ্টা করছেন। আর ট্রান্সজেন্ডার নামে সমকামিতাকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সুযোগ করে দিয়ে আমাদের আগামী প্রজন্মকে সমকামী অভিশপ্ত প্রজন্ম হিসেবে গড়ে তুলবার যে স্বপ্ন সাধ, এদেশের আলেম সমাজ বেঁচে থাকতে সেই স্বপ্ন সাধ পূরণ হবে না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার ভাষায় বলি, শিক্ষা কমিশন বিষয়ক আমাদের এই কথা, এটা শুধু আমাদের ব্যক্তিগত বক্তব্য নয়, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের হৃদয়ের কথা। আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তিকারী ভারতের মহারাষ্ট্রের নীতিশ নারায়ণ নীতিশ নারায়ণ এবং মহারাজ সহ পুরোহিত যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, তাদের বিরুদ্ধে যদি ভারত সরকার কোনো ব্যবস্থা গ্রহণ না করে, বাংলাদেশের সরকারকে বলবো ভারতের রাষ্ট্রদূতকে তলব করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জ্ঞাপন করুন। ওরা আমার নবীকে গালাগালি করবে, আমার নবীকে কটূক্তি করবে, আর আপনারা ইলিশ রপ্তানি করবেন। এই খাতির আর এই প্রেম বাংলাদেশের মানুষ সহ্য করবে না।
আমরা প্রয়োজনে না খেয়ে থাকবো, যদি আমাদের রপ্তানির অর্থের অভাব পড়ে এদেশের মানুষ পেটে পাথর বাঁধবে, আল্লাহ নবীর ইজ্জতের প্রশ্নে কারোর সঙ্গে আপোষ করতে আমরা প্রস্তুত। ইনশাআল্লাহ এভাবেই আগামী দিনে আলেম সমাজের সাথে ইসলামী নেতৃত্বের পাশে আপনারা থাকবেন তো? বাংলাদেশকে একটি এই সমাজে ইনসাফপূর্ণ বৈষম্যহীন একটি সমাজ গড়তে চাই আমরা। আমরা একটি ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাই, আমরা একটি বৈষম্যহীন সমাজ গড়তে চাই। মনে রাখবেন, আল্লাহর জমিনে মানব রচিত কোন তন্ত্র মন্ত্রের মধ্য দিয়ে বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক সমাজ গড়া সম্ভব নয়। সেজন্য প্রয়োজন একটাই ব্যবস্থা, আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন করতে হবে, খেলাফতের রাজনীতির ধারায় ফিরে আসতে হবে। একদা সারা পৃথিবীকে খেলাফতের রাজনৈতিক ব্যবস্থায় শান্তি উপহার দিয়েছিল, নিরাপত্তা উপহার দিয়েছিল। ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত। খোদার আকাশ খোদার জমিন, করব কায়েম খোদার দিন। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। যতদিন না আমরা আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করতে পারছি, ততদিন আমাদের সংগ্রাম অব্যাহত গতিতে চলবে ইনশাআল্লাহ। থাকবেন তো পাশে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে, ইউনিয়নে ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, ছাত্র মজলিসের ইউনিট করে তুলে আপনারা ইনশাআল্লাহ সংগ্রামকে মঞ্জিলে মাকসাদের দিকে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রিক্সা রিক্সা।